হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অহংকারী মেয়েকে বশ করার তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো অহংকারী মেয়েকে আপনি বশ করে হাতের পুতুল বানিয়ে তাকে আপনি নাচাতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার নিজের স্বার্থে তাকে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, নিজে থেকে আপনাকে তার রূপ জৈবন সব কিছু উজাড় করে দিবে এবং তার অহংকার ভুলে সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি, সে আপনার নিজের ভাবি হতে পারে অথবা আপনার দূর সম্পর্কের ভাবি হতে পারে, অথবা দেখা যাচ্ছে পাশের বাসার আপনার চাচি হয় সম্পর্কে, সেটি আপনার নিজের হতে পারে অথবা দূর সম্পর্কের হতে পারে। এবং দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য বোনকে আপনার ভালো লাগছে, সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে। তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলছেন। বলার পরে সে আপনাকে অপমান করছে এবং অনেকভাবে কথা শোনাইছে এবং আপনাকে এমনভাবে অপমান করছে সেটা আপনি মেনে নিতে পারতেছেন না। আপনার মনে যে জেদটা ছিল তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলছেন, বলার পরে আপনাকে যেভাবে অপমান করছে সেখান থেকে আপনার আরও জেদ বাড়ে গেছে, তার সাথে আপনি একটা বারের জন্য হলেও মিলন করবেন, সহবাস করবেন। তার অহংকারই আপনি আগে দেখবেন এবং তার অহংকার আপনি কিভাবে বিছানায় নিয়ে এসে তাকে আপনি ভোগ করবেন এবং তার কত অহংকার হচ্ছে সেটি আপনি দেখবেন। আপনার মনের জেদ, আপনার মনের আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। সে যখন আপনার চোখের সামনে আসে তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে সেটা বুঝো অবুঝের মতো ভান করে এবং এমন ভাব করে যে সেই একমাত্র পৃথিবীতে সুন্দরী মেয়ে, তার থেকে আর সুন্দরী মেয়ে নাই, এবং এমন ভাব করে যে একমাত্র সেই সুন্দরী নারী, তার থেকে আর সুন্দরী নারী হয় না মনে হয়, এমন ভাব করে। তো তার ভাব এবং তার অহংকার আপনি এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে নিজের ইচ্ছে মতো হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। তার ভাব সব কিছু হারায় যাবে, সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে।
তার ভাব অহংকার সব কিছু ভুলে। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং এই নকশাটি কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে যত বড়ই সে অহংকারী মেয়ে হোক, যতই সুন্দরী নারী হোক, যতই সুন্দরী মেয়ে হোক, সে আপনার কাছে নিজে থেকে এসে নত হবে এবং নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি 100% আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন ভিউয়ার্স, অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার এটি কিন্তু পরীক্ষিত নকশা, এই নকশাটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। তো আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো, আমি যেহেতু ফলাফল রয়েছে আপনারাও পাবেন। কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে এবং এই নকশাটি অঙ্কন করার জন্য কী কী প্রয়োজন হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন ভিউয়ার্স, কালো কালি কলম দিয়ে নকশাটি সুন্দরভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে কালো কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। কালো কালির জায়গায় যদি অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। কালো কালি কলম দিয়ে নকশাটি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে, না পাক শরীরে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না গো। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখনই অঙ্কন করবেন আপনি শরীর পাক রেখে কিন্তু অঙ্কন করতে হবে। তো প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটা আপনার পাক পবিত্র করে নেবেন। করে নেওয়ার পরে একটি আপনি কালো কালি কলম সংগ্রহ করবেন এবং একটি আপনি সাদা ফ্রেশ খাতার পাতা সংগ্রহ করবেন এবং আপনি একটি চারকোনা তাবিজ সংগ্রহ করবেন। স্ক্রিনে দেখেন আমি যে তাবিজটি রাখছি এরকম একটি আপনারা চারকোনা তাবিজ একটি সংগ্রহ করবেন। আর যাতে স্কেল দিয়ে দাগগুলো আপনার নকশাটি টানতে তাতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে সেমন করেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন।
ভাঁজ করার পরে আপনি যে চার কোনা তাবিজ আপনি সংগ্রহ করছেন, ওই চার কোনা তাবিজের ভিতরে আপনাকে নকশাটি আপনাকে ভরাই দিতে হবে, ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে ওই তাবিজটি আপনাকে নিয়ে যায় যেই অহংকারী মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে অহংকারী মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন, ওই অহংকারী মেয়ের বাসার পিছন সাইডে, তার বাসার পিছন সাইডে আপনাকে যে কোনো একটি জায়গায় আপনাকে ওই তাবিজটি রেখে আসতে হবে। আর রেখে আসার সময় শুধু একবার তার নাম ধরে আপনাকে বলতে হবে, অমুক অহংকারী মেয়ে আমার বশ হো। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। যে অহংকারী মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন সেই অহংকারী মেয়ের যে নামটি, সেই নামটি বসাবেন। এভাবে শুধু একবার বলবেন। বলার পর এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে, সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে সব কিছু সে উজাড় করে দেবে এবং সে নিজে থেকে তার লজ্জা শরম ভুলে আপনার কাছে এসে ধরা দেবে, নত হবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে। শুধু তার রূপ চাইবেন না, টাকা পয়সা থেকে শুরু করে যখন যা লাগবে তাকে খালি মুখের কথা বলবেন, আপনার বলতে দেরি হবে, তার সেটা করতে দেরি হবে না এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর এই সম্পর্ক থাকবে গোপনীয়ভাবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। গোপনে সে আপনার জন্য পাগল থাকবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর তার রূপ জৈবন সে নিজে থেকে আপনাকে সে উজাড় করে দিবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।